শুক্রবার বরবাদ দেখবো।
বরবাদ, আচ্ছা, বরবাদ কেন দেখবেন?
বরবাদ দেখবো কারণ এই ছবিতে আমি নিজে অভিনয় করেছি, আমি শাকিব খানের ভক্ত, শাকিব খানের ছবিতে আছে এবং এর খুব ভালো একটি ছবি। কারণ যেহেতু ছবিটা কাজ করেছি ভেতরে অনেক কিছু আমি জানি ছবিটা কেমন হয়েছে বা আজ করতে পারি, ছবিটার প্রতি আমার আগ্রহ রয়েছে। এরপরে দেখবো দাগি, দেখবো জঙ্গলি দেখবো।
আচ্ছা, এই যে আপনি বলেছেন যে বরবাদের সাথে আপনি কাজ করেছেন, বরবাদে কাজ করতে যে এরকম কিন্তু নার্ভাস হয়েছেন, শাকিব খান মানুষ হিসেবে কেমন আপনার কাছ থেকে জানবো। সরাসরি শাকিব খানের সাথে স্পটেই ছিলেন আপনি।
না, ওইখানে তো আসলে ইন্তেখাব দিনার কাজ করেনি, ওখানে করেছে শিহাব চরিত্রটি। সো আমি একজন চরিত্র অভিনেতা, একজন চরিত্র অভিনেতার সাথে কাজ করেছি। সো এখানে অ্যাক্টরের সাথে একজন অ্যাক্টরের কেমিস্ট্রি কাজ করেছে, that's it.
আপনাদের গান একটা কিন্তু ভাইরাল হয়েছে বরবাদের, চাঁদ মামা চাঁদ মামা গানটা সেই এখনো কিন্তু ট্রেন্ডিং আছে ইউটিউবে, সব থেকে ফেসবুক অনলাইনে ট্রেন্ডিং আছে, সবার ট্রেন্ডিং আছে। সেই বিষয়টা কেমন লাগে আপনার যখন ফেসবুকে ঢুকেন, যখন আপনার সিনেমায় কিন্তু ঈদে মুক্তি পেয়েছে দুইটা, অনেকগুলো ছবি মুক্তি পেয়েছে আপনার, সেই বিষয়টা কেমন দেখবেন আপনার, কেমন লাগছে?
একটি গান দর্শক সাদরে গ্রহণ করেছে, অসম্ভব আনন্দের কথা। গানটা আমার নিজের খুব পছন্দের গান এবং ভাইরাল হয়েছে, সবাই শুনছে। It's very positive, আমি খুব আনন্দ পাচ্ছি।
এই যে আপনার কালকেটা ইন্ডিয়া থেকে আগে কিন্তু আমরা দেখি নাই যে বাংলাদেশে খালি রিভিউ করে, ইন্ডিয়া থেকে শুরু করে এমন কোনো দেশ নাই যে বাংলাদেশের সিনেমা রিভিউ করছে। সেই বিষয়টা শাকিব ভাইও বলেছে যে এখন আমরা ইন্ডাস্ট্রি বহুত দূরে যাচ্ছে, বাইরেও রিভিউ করছে, দেশের বাইরে। এইগুলো শুনে ভালো লাগে,
অবশ্যই ভালো লাগে, রিভিউ করছে কারণ হচ্ছে কাজগুলো ভালো হচ্ছে, তাই তো ভালো কাজ হলে তো ভালো লাগবেই।
অসংখ্য পরিমাণে আপনাদের ভক্ত রয়েছে বাংলাদেশে, উনিদের জন্য কি বার্তা থাকবে?
আপনারা দোয়া করবেন যাতে ফিল্ম ইন্ডাস্ট্রি এভাবে এগিয়ে যায়, আরো ভালো ভালো ছবি হয়। আপনারা নিয়মিত হলে গিয়ে ছবি দেখবেন, তাহলে আরো ভালো ছবি করার অনুপ্রেরণা আমরা পাবো। এই আমি ব্লকবাস্টারে গিয়েছি, এই হলে আসলাম এখন, সীমান্ত সম্ভারে গিয়েছিলাম, আর উত্তরা যে সিনেপ্লেক্স হয়েছে নতুন সেটাই গিয়েছি।
আর কোন কোন হলে গিয়েছিলেন? অনেকেই বলছে আপনার কাছ থেকে জানতে চায় যে তুফান কি রেকর্ড ভেঙে তুফানের রেকর্ড কি ভেঙে ফেলবে বরবাদ?
সময় গেলে বলা যাবে, এখন পর্যন্ত মনে হচ্ছে ভেঙে ফেলার পর্যায়ে আছে।
অনেকেই কিন্তু টিকিট পাচ্ছে না,
হ্যাঁ, অনেকে না, অনেকেই পাচ্ছে না, অনেকে না, অনেকেই পাচ্ছে না।
অনেকেই পাচ্ছে না, হ্যাঁ টিকিট নিয়ে বলতে।
হ্যাঁ, মানে পাওয়ার চেয়ে না পাওয়ার সংখ্যাটা বেশি এই মুহূর্তে।
এই যে এই জিনিসটা দর্শকের আগ্রহটা কেমন কেমন দেখছেন আর কেমন কেমন ভালোবাসা?
একটু আগে তো বললাম এটা, আমি তো এই দিনটির অপেক্ষা ছিলাম দেখার জন্য যে দর্শক টিকিট পাচ্ছে না।
আর যারা প্রবাসে আছে, আপনাদের অলওয়েজ কিন্তু প্রবাসীরাই সাপোর্ট করছে। প্রবাসীদের উদ্দেশ্যে আপনি কি বলবেন? যারা প্রবাসী অলওয়েজ কিন্তু আপনাদেরকে দূরে, কিন্তু ওরা দেশে আসে না, আমাদের বাংলাদেশের জন্য কাজ করছে, কিন্তু ওনাদের জন্য কি বলবেন?
ওনাদের প্রতি শ্রদ্ধা রেখে বলছি, ওনাদের কারণে দেশ আমাদের এগিয়ে যাচ্ছে, ওনারা দেশের সম্পদ, ওনারা দেশের বাইরে থেকে নিশ্চয়ই আমাদের কারণে মিস করেন, আমাদের ছবি অনেক নিশ্চয়ই মিস করেন। এখন একটি ছবি দেখে ওনারা যদি বিন্দুমাত্র একটু হলেও এন্টারটেইন হন, তাহলে আমরা কৃতার্থ হব।
কিন্তু আপনার যে দুইটা চক্কর আর শাকিব খানের বরবাদে কিন্তু একটাও আপনার পজিটিভ নেগেটিভ ইয়া পাই নাই, সবাই খালি বলছে আবার দেখবো, বাংলাদেশে এরকম সিনেমা হয় আমরা জানতাম না, সবাই কিন্তু টাকা উসল হয়েছে, টাকা উসল হয়েছে। সেই বিষয়টা কি বলবেন?
It's a positive thing. টাকা হচ্ছে সবাই যেহেতু বলছে, তারপরে সামনে নিশ্চয়ই এরকম আরও কাজ হবে, এটা নিশ্চয়ই একটা অনুপ্রেরণা বা একটা এক্সাম্পল হিসেবে রয়ে যাবে।
সামনে কি কাজ আসছে?
সামনে আপাতত এই ছবি নিয়ে ব্যস্ত আছি, সামনে ছবির কিছু কাজ চলছে, ওটিটির কিছু কাজ চলছে।
আপনার বয়স যেন কমছেই না, আপনার বয়স কমছে না,
আপনাদের চোখের সমস্যা বাড়ছে, আমার বয়স কমছে না। আপনাদের চোখের ডাক্তার দেখান।
একটা সেলফি নিবো ভাইয়া।
শেষ করি, আমি ডাকছি আমাকে।
ভাই প্লিজ প্লিজ ভাইয়া প্লিজ।
Thank you. দেখেছি যে চক্করে আপনি অভিনয় করেছেন, ঈদ কেমন কাটছে আগে এটা জানি।
আলহামদুলিল্লাহ অনেক ভালো কেটেছে, স্পেশালি চক্কর এবং বরবাদ রিলিজ পেয়েছে, সেটার কারণে ঈদ আরো ভালো কাটছে।
এই যে চক্কর যারা দেখছে, দেখার পরে কিন্তু অনেকে বলছে যে চক্কর অনেক সুন্দর সিনেমা হয়েছে, উনি জন্য কি বলবেন?
অসম্ভব ভালো লাগছে, ভালো লাগার অনুভূতি কাজ করছে, আর কি বলবো।
আরেকটা জিনিস, এই যে জনপ্রিয়তা মোশাররফ করিম থেকে শুরু করে আপনারা যে এত সুন্দর কাজ করছেন, কম বাজেটে তো সিনেমা হয় বাংলাদেশে, এটা দেখা দিয়েছেন, সেটার জন্য কি বলবেন?
আসলে বাজেট তো একটি বিষয় অবশ্যই, সেখানে মূল হচ্ছে একটি ভালো স্ক্রিপ্ট, একটি ভালো ডিরেক্টর, কিছু ভালো অভিনেতা অভিনেত্রী, ভালো সংলাপ, ভালো এডিটিং, সবকিছু মিলিয়ে একটা ভালো ছবি হয়ে ওঠে আসলে। সেটার কম্বিনেশনটা এই ছবিতে আছে। That's it.
আপনার কোন ডায়লগটা আছে যে দর্শকরা মনে রেখেছে অথবা মনে রাখছে আপনাকে?
কোনটা সরি বুঝিনি।
আপনি তো চক্করে অভিনয় করেছেন, অভিনয় করতে যে এমন কোন ডায়লগ আছে যে দর্শক এখনো মনে রাখবে আপনাকে, আছে পরবর্তীতে যে ডায়লগগুলোতে কাজ করেছেন, মুভিতে কাজ করেছেন অথবা নাটকে কাজ করেছেন?
চক্কর 302 এর একটা কথা বলতে পারে, আমার ডায়লগ আমি বলতে পারবো না। সুমন আনোয়ার একটি চরিত্র অভিনয় করেছে, অসাধারণ অভিনয় সে করেছে, তার কিছু ডায়লগ আছে, ডায়লগ আমি বলবো না, বলে স্পয়লার হয়ে যাবে। দর্শক হলে এসে দেখে খুবই মজা পাবেন ডায়লগগুলো, এতটুকু আমি বলতে পারি।
বেশ কিছু সিনেমা কিন্তু মুক্তি পেয়েছে চক্করের সাথে, কিন্তু শাকিব খানের বরবাদ, দাগি, জঙ্গলি, তার সাথে কিন্তু ভালো জমজমাট অবস্থা ইন্ডাস্ট্রিতে এখন ঘুরে দাঁড়াচ্ছে, সেই বিষয়টা কেমনভাবে দেখবেন আপনি?
আমি যদি দর্শক হিসেবে বলি, এটি it's a very good sign, it's a very positive sign, কারণ এতগুলো ভালো ছবি, এতগুলো ভালো নির্দেশকের ছবি রিলিজ পাচ্ছে একসাথে, এবং এই ছবিগুলো ডিফারেন্ট জনরার, একই টাইপের ছবি না। সো দর্শকদের জন্য একটি বিশাল মানে অন্য ধরনের ঈদ আসলে।
আরেকটা জিনিস তো যে আমরা জানি, আরেকটা জিনিস তো জানি, এই যে আপনার কোনো টিকিটই পাওয়া যাচ্ছে না সিনেমা হলে, যত কটা সিনেমা রিলিজ হয়েছে ঈদে কিন্তু টিকিটই কিন্তু পাওয়া যাচ্ছে না হলে, সেই বিষয়টা কেমনভাবে দেখবেন আপনি?
দর্শক হিসেবে, অভিনেতা হিসেবে আমি তো এই দিনটা আসলে দেখতে চেয়েছিলাম যে ছবি দেখতে যাবো, গিয়ে টিকিট পাবো না আমি, আমাকে সংগ্রাম করে আমাকে কিনতে হবে টিকিটটা।
এমন কিছু হয়েছে যে হলে এসে দর্শক ঘিরে ধরেছে ছবি তোলার জন্য?
হ্যাঁ, আজকেই হয়েছে, আজকেই হয়েছে, এই মাত্রই হলো, এই যে প্রমাণ পেয়ে গেলেন আপনারা।
তবে চক্কর 2 এর জন্য আমরা আশায় রইলাম। চক্কর 2 চাই আমরা, চক্কর 2 চাই।
অনেকেই কিন্তু বলছে যে চক্কর 2 চায়, অনেকেই বলছে কিন্তু অনেক কথা অনেকেই বলছে যে
টুইস্ট রেখেছে, এতে আমরা দর্শকরা চক্কর 2 এ চাই।
আমি আমার ডিরেক্টর এবং প্রযোজনা সংস্থাকে জানিয়ে দেবো আপনাদের আবেদন, আপনারা চাইলে অবশ্যই আসবে চক্কর 2।
অনেকদিন ধরে কিন্তু ইন্ডাস্ট্রিতে অভিনয় করছেন আপনি, অনেকদিন ধরে এই অভিনয় করছেন, এই যে অভিনয়ের ভিতরে ঢুকে যাচ্ছেন, সে বিষয়টা কেমনভাবে দেখবেন?
এই একটা কাজই তো করে, আর তো কিছু করে না, এটা ভেতরে ঢোকা ছাড়া আমার কোনো উপায় নেই, এটা করলে আমি টাকা পাই।
আর আরেকটা ইন্ডাস্ট্রিতে একটা জিনিস আমরা দেখছি যে ইন্ডাস্ট্রিতে কিন্তু ভালো কিছু সিনেমা হলে কিন্তু একটা চক্কর আটকে দেওয়ার চেষ্টা করে, অনেকে অনেক নেগেটিভ পজিটিভ করে এরিয়া করে, সে বিষয়টা কেমনভাবে দেখবেন আপনি একজন সিনিয়র অভিনেতা হিসাবে কি বলবেন? যারা এই সব কাজগুলো করে,
শুধু সিনেমা না, পৃথিবীর কোনো কিছুতে আমি নেগেটিভিটি চাই না। আমি একজন পজিটিভ মানুষ, সব কিছুতে পজিটিভিটি চাই। আর যেটা এই ছবির কোয়ালিটি আছে, নেগেটিভিটিতে এই ছবিকে আটকে রাখা যাবে না, এই ছবি চলবে, দর্শক গ্রহণ করবে।
আপনার চক্করের পরে কোন সিনেমাটা দেখবেন আপনি?